আচ্ছা, আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, আপনি ক্যারেক্টারগুলো এইভাবে ভাগ করে ডিজাইন করে দেবেন তিনটা ভাগে। আমি কিন্তু ক্যারেক্টারটা আপনাদের দিয়ে দিয়েছি, এই যে তিনটা ভাগে আমি ভাগ করে নিয়েছি। একটা হাত অঙ্কন করে নিয়ে এই হাতটা এই দিকে বসিয়ে দিব, সমস্যা নেই। তো এইভাবে আপনারা কিন্তু কাজটা করে নেবেন। করে নেওয়ার পর আমাদের কিন্তু ক্যারেক্টারটা মুভমেন্ট করতে হবে, মানে কথা বলাইতে হবে। সেক্ষেত্রে আমাদের এই যে ব্যাক টু my গ্যালারিতে ক্লিক করতেছি, আপনাদের ক্যারেক্টার অঙ্কন করার পর কিন্তু এগুলো দেখাবে। আচ্ছা, ব্যাক টু my গ্যালারিতে ক্লিক করলাম এবং প্লাস এখানে ক্লিক করে একদম নিচে এসে 16.9 সিলেক্ট করে এটা আমি চাইলে আমি কত 4 করে দিলাম এবং ওকেতে ক্লিক করলাম। এরকম ইন্টারফেস চলে আসলো এবং আমরা এটাকে ব্রোকেটে ক্লিক করে গ্রিন স্ক্রিন করে নিব। আচ্ছা, গ্রিন স্ক্রিন আমরা করে নিলাম এবং এটাতে প্লাস এখানে ক্লিক করে লেয়ার একটা নিব এবং ওই লেয়ারে জাস্ট খালি মাথা যেটা আমরা অঙ্কন করেছি সেই মাথাটা আমরা নিয়ে আসবো। সেম আমরা মাথাটা নিয়ে আসলাম। এই যে দেখেন আমাদের মাথাটা কিন্তু চলে এসেছে এবং সুন্দর করে আমরা অ্যাকুরেটভাবে বসাই দিলাম এবং আমরা টিক মার্কে ক্লিক করলাম। এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে থ্রি ডট এখানে ক্লিক করতে হবে, তারপর হচ্ছে ডুপ্লিকেট ফ্রেম, এভাবে কাজগুলো করে নেবেন। তো এভাবে আমরা কাজগুলো করে নেব, মানে কয়েকটা ফ্রেম আমরা নিব যে এখানে জাস্ট খালি চোখ নড়াচড়া করাবো, এরকম একটা অ্যানিমেশনে আমরা রূপান্তর করে নিব। আচ্ছা, কয়েকটা আমরা ফ্রেম আমরা কিন্তু নিয়ে নিলাম। আচ্ছা, এখানে অনেকগুলো ফ্রেম হয়ে গেছে, জাস্ট একটা চোখ ধরাবো, যেটা হচ্ছে লেয়ার এখানে ক্লিক, ব্রাশ এখানে ক্লিক করে আমাদের এই যে ইমপ্লিমেন্ট এর যেটা আছে এটা কালারটা সিলেক্ট করবো, ওই কালারটা সিলেক্ট করে নিলাম এবং ছবিটা জুম করব এবং আমরা একটু নিয়ে নিব এবং দেখতে হবে ব্রাশটা কোন ব্রাশ আছে, ফ্লিপ টিপটা নিয়ে নেবে বা ডিজিটাল পেন যেটা আছে ওটা নিতে পারেন। তো এটা আমরা অর্ধেকটুকু মুছে দিব, সেম আমরা অর্ধেকটুকু মুছে দিব। কয়েকটা ফ্রেম পর আবার একইভাবে কাজ করব, কয়েকটা ফ্রেম মানে কয়েকটা ফ্রেম বাদ দিয়ে আমরা একইভাবে আবার কাজ করে নিব। সেম একইভাবে আমরা এটাও কাজ করে নিব। কয়েকটা ফ্রেম পর আবার একইভাবে কাজ করে নিব। সেম একইভাবে আমরা এই কয়টা ফ্রেম বাদে আমরা এই কাজটা করে নিব। তারপর আরও কয়েকটা ফ্রেম পর আবার চোখটা অর্ধেকটুকু মিশাই দিব এবং সেম এদিকেও আমরা এই চোখটাও মিশাই দিব। সেম একইভাবে আরেকটা কয়েকটা ফ্রেম পর আমরা চোখটা মিশাই দিব।
এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে চোখ নড়াচড়া করতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা এখনই দেখতে পারবো। এই যে এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে চোখ নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা আমরা সেভ করব কিভাবে? এই যে তীর এখানে ক্লিক করব, সেভ অ্যানিমেটেড ভিডিও এটাতে ক্লিক করব এবং আমরা চাইলে আমরা 3 করে দিতে পারি। আচ্ছা, 3 আমরা করে দিলাম, ওকেতে ক্লিক করব। আপনাদের কিন্তু সেভ হয়ে গেছে। এবার আপনাদের যেতে হবে কাইনমাস্টার অ্যাপসে। আচ্ছা, আমরা কাইনমাস্টার অ্যাপসে চলে যাচ্ছি এবং আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি, এখন যদি না দেয় তাহলে আমরা দিয়ে দিব, সমস্যা নেই। তো এখানে 16.9 সিলেক্ট করব। জাস্ট একবারে আমরা যে গ্রিন স্ক্রিন ভিডিওটা করলাম ওই ভিডিওটা আমরা মুভি থেকে ক্লিক করে নিয়ে আসবো। সেম নিয়ে আসলাম এবং একইভাবে লেয়ার এখানে ক্লিক করে আমাদের মুখগুলো সিলেক্ট করতে হবে, মানে আমাদের যে মুখগুলো ডাউনলোড করা আছে সেই মুখগুলো আমরা কিন্তু এক এক করে নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমাদের যে মুখটা যেখানে আছে, তো এখান থেকে আমরা এই মুখটা আমরা সিলেক্ট করে নিব। আচ্ছা, ওখানে ক্লিক করলাম, মুখটা কিন্তু চলে এসেছে। সেম একইভাবে এটা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। ক্রোমাকি অপশানে ক্লিক করে আমরা সুন্দর করে মুখটা বসায় নিব এবং আমরা একদম ছোট করে মুখটা টেনে আমরা বসাই দেব মুখের কাছে, মুখ যেখানে থাকে। আর একটু বড় করি। তো এখন যদি আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো এই যে দাদি কিন্তু মুখ নড়াচ্ছে, এরকম একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব, এটা স্পিডটা আমরা একটু কমাই নিব, তাহলে ধীরে ধীরে কথা বলতেছে, এমনি বয়স্ক টাইপের মহিলা। আচ্ছা, ধীরে ধীরে কথা বলতেছে, এরকম আমরা অ্যানিমেশন একটা দেখতে পাচ্ছি এবং এটা আমরা সেভ করে নিব। আচ্ছা, এখানে সেভ ভিডিওতে এটা ক্লিক করব, সেভে করে নিলাম, সেভ নিয়ে নিলাম এবং হচ্ছে আমাদের সেভ হয়ে গেছে। এবার আমাদের চলে যেতে হবে আবার ক্রিয়েটিভ নিউ 16.9 সিলেক্ট করতে হবে এবং আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আমরা অঙ্কন করেছি নিচে থেকে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেখানে আছে এই পিকচার এখানে ক্লিক করি। আচ্ছা, এই যে ব্যাকগ্রাউন্ডটা আমরা পেয়ে গেছি, এটা কিন্তু আমরা মোবাইল দিয়ে অঙ্কন করেছি। জাস্ট একটু জুম করে নিব, প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করব, একটু জুম করে নিব। আচ্ছা, একটু বাড়াই নিলাম এবং আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে ভিডিওটা আছে তার আগে আমাদের কিন্তু ক্যারেক্টারগুলো নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে কি বডি, মানে পা, বডিটা আর পা হাতটা সুন্দর করে আমরা এখানে দুয়ারের কাছে বসাই দিব।
আচ্ছা, সুন্দর করে আমরা বসাই দিলাম। এবং জাস্ট আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই যে ভিডিওটা আছে যেটাকে গ্রিন স্ক্রিন আমরা মুখ নড়াচড়া করে নিলাম কাইনমাস্টার দিয়ে, ওটা ভিডিওটা নিয়ে আসবো, একটু আমরা ক্রপিং করে নিব। সেম একইভাবে আমরা এটা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব, একটু কাস্টমাইজ করে বসে নিতে পারি। আচ্ছা, সুন্দর করে আমরা যে কাজটি করব, সুন্দর করে আমরা এই যে মুখটা আমরা বসে দিব ছোট করে, আর একটু ছোট করে নেই। আচ্ছা, আমাদের হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করবো, আমাদের হাতগুলো নিয়ে আসতে হবে। এই জন্য আমাদের এখানে ক্লিক করে পিকচার এখানে ক্লিক করে আমরা হাতটা নিয়ে আসবো। সেম একইভাবে হাতটা আমরা বসাই দিব। সেম একইভাবে এই হাতটা এইখানে থ্রি ডটের এখানে ক্লিক করে ডুপ্লিকেট করে নিব এবং যে হাতটা ডুপ্লিকেট হয়ে গেছে ওই হাতটা ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এই সাইডে ঘুরিয়ে দিব। তো আমাদের এই সাইডে ঘুরিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে আমরা হাতটা বসাই দিব। আচ্ছা, হাতগুলো আমাদের বসাই দেওয়া শেষ। আমরা চাইলে যে কাজটি করতে পারি সেটা হচ্ছে কি, আমাদের মুখটা এদিকে একটু অর্ধেক যখন ভিডিও যাবে তখন ঘুরেই নিতে পারি। ধরুন এখান থেকে আমরা এখানে ট্রিম অ্যান্ড স্পিডে ক্লিক করে মাঝখানটা ক্লিক করবো, স্পিডে ক্লিক করে আমরা এই রাইট অংশটা যেটা আছে এটা আমরা ঘুরাই নিব। ট্রান্সফর্মে ক্লিক করব, এই সাইডে ক্লিক করে দিব। সেম একইভাবে এটা একটু বসাই দিব। আচ্ছা, সুন্দর করে আমরা এখন বসাই দিলাম। সেম একই যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে এরকম একটা এদিক দিয়ে কথা বলতেছে, তারপর এই দিকে মাথাটা ঘুরে নিল, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা চাইলে এখন হাতটা একটু নড়াচড়া করে দিতে পারি। যেমন প্রথম হাতটা যেটা আছে ওটা নড়াইতে পারি, একটু বাড়াই নিব, এই যে প্লাস এখন চলে এসেছে, আর একটু বাড়াই নিব, প্লাস এদিকে আমরা ঘুরে নিতে পারি, একটু ঘুরে নিব। আচ্ছা, যেহেতু এই দিকে কথা বলতেছে সেহেতু কিন্তু আমাদের এই যে হাতটা আছে এই পাশের হাতটা আমাদের কথা বলাইতে হবে। আচ্ছা, এখান থেকে শুরু করে নেই, একটু ব্যাক করে নেই। আচ্ছা, নিচের যে হাতটা আছে এই যে এই সাইডের, যেহেতু যেদিকে কথা বলতেছে ওইদিকে ওই হাতটা নড়াইতে হবে। আচ্ছা, এদিকে আমরা এই হাতটা একটু নড়াই দিব এবং সুন্দর করে আমরা বসাই দিব। এই যে ভিডিওটা একটু প্লে করে যদি দেখি তাহলে অল্প একটু হাত নড়তেছে, এই যে নড়তেছে। এবং আমরা চাইলে এখান থেকে আমরা যে কাজটি করতে পারবো, এখান থেকে আমরা টিমের স্পিডে কেটে দিব। জাস্ট আমরা যে কাজটি করব, এইটুকু অংশ কিন্তু হাত এটা নড়তেছে এবং আমরা চাইলে এদিকে আমরা যখন এটা ক্লিক করব তখন আমরা এই যে উপরে হাতটা আছে এটা আমরা ট্রিমের স্পিডে ক্লিক করে আমরা কেটে নিব এবং আমাদের এই যে হাতটা আছে এই হাতটা একটু ঘুরেই দিব। ট্রান্সফর্মে ক্লিক করে আমাদের এই সাইডের উপরে নিয়ে যাব। আচ্ছা, এদিকে আমরা একটু ঘুরাই দিই।
সেম একইভাবে অল্প একটু বাড়াই দিব, প্লাস একটু আমাদের এদিকে একটু ঘুরে দিব। আচ্ছা, এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাশে হাত নড়তেছে, তার পাশে এই পাশে হাতটা নড়তেছে। এইটা আমরা কি করব, সেভ করব। জাস্ট এতটুকু অ্যানিমেশনের ভিতরে আমরা একটা গল্প তৈরি করব, মানে ছোট্ট একটা গল্প। সেই গল্পটা আমি লিখে দিচ্ছি আপনাদের, অবশ্যই ওই লেখা অনুযায়ী গল্পটা আপনারা নিজে থেকে তৈরি করে নেবেন, আর প্লাস এইভাবে কাজগুলো করে নেবেন। আর একজনের ক্যারেক্টার আরেকজনের ক্যারেক্টারের সাথে যেন মিল হয়, মানে ক্যারেক্টার মিল থাকলে কিন্তু জামা কাপড় যেগুলো আছে ওগুলো যেন মিল না থাকে। এই জন্য আমরা এখানে কাইনমাস্টারে ক্লিক করতেছি। ধরুন আমরা 10-12টা নিলাম, এখানে আবার ক্লিক করতে ক্লিক 10-12টা নিলাম। আমরা চাইলে যদি এখন ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখবেন যে বড় একটা ভিডিও হয়েছে। এবার আমরা ভয়েস দিতে পারি। এই যে এখানে রেকর্ড অপশান পাবেন, রেকর্ড অপশানে ক্লিক করে আপনি ভয়েস দিয়ে দিবেন। ধরুন আমরা ভয়েস দিচ্ছি, আমার সংসারে এত যে যন্ত্রণা, আমি কেমনে বাঁচবো আর। তো এইটুকু আমরা ভয়েস দিলাম। চাইলে আমরা এই যে ভয়েসটা দিলাম না, এই ভয়েসটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি। এই যে এখানে মিক্সচারে ক্লিক করব, একটু বাড়াই নিব সাউন্ডটা, এবং আমরা এদিকে ভয়েস চেঞ্জার নামে একটা অপশান পাবো, এখানে উমেনটা সিলেক্ট করে দিব। এই ভিডিওটাকে প্লে করে দেখি।
আমার সংসারে এত যে যন্ত্রণা, আমি কেমনে বাঁচবো আর।
যেহেতু এইটুকু এইখান থেকে শুরু হয়েছে কথা বলা, সেক্ষেত্রে আমরা এখানে টিমের স্পিডে রাইটটা ক্লিক করে দেব। একদম আমরা এটা প্রথমে নিয়ে আসবো। সেম একইভাবে আমরা কাজটা করে দিব।
আমার সংসারে এত যে যন্ত্রণা, আমি কেমনে বাঁচবো আর।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমি ভিডিওটা বানাইছি। আপনারা খুব তাড়াতাড়ি একদিন মাত্র দুই দিন অথবা একদিন সময় দিলাম, তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।